শাশুড়ি যখন ডাক দিয়ে বলছিল আজকে চলো আমরা আজকে বাইরে যাই, আর আমি বললাম কেন আম্মা? বলে চলো না যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জান্নাতুল কুষ্টিয়া থেকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এটা আপনাদের সাথে আজকে শেয়ার করব আমি কি কি করব আর আম্মার সাথে কেনই আমি বাইরে গেলাম আর আম্মা কেনই বাইরে যাইতে বলছিল। আসলে রোজায় থাকার পরে কিন্তু বাইরে যেতে আমার ভালো লাগে না, এই জন্য কিন্তু আম্মা বলছিল না যে কিসের জন্য বাইরে যাচ্ছি আর কী জন্য বাইরে যাচ্ছি। আর প্রতি বছরই কিন্তু একবার না দুই তিনবার কিন্তু এভাবে বাইরে যেতে হয়। আর এদিকে কিন্তু যাচ্ছি আমরা অনেক কিছু করার জন্য, আজকে অনেক শপিং করব। আর শপিং করতে কিন্তু কার কার ভালো লাগে জানি না, কিন্তু আমার কাছে তো শপিং করতে সব সময় ভালো লাগে, সেটা হয়তো আমার প্রিয় প্রিয় ভাই বোনরা সবাই জানে। কিন্তু আমি বেশিরভাগ সময় কিন্তু ঈদের সময় আম্মার সঙ্গেই বাইরে যাওয়া হয়, কারণ আমার শাশুড়ির বয়স হলে কী হবে, আমার শাশুড়ি কিন্তু প্রচণ্ড পরিমাণ তার পছন্দ অনেক সুন্দর আর আমার সাথে অনেকটাই মিলে যায়। দেখেন এদিকে কিন্তু আজকে অনেকগুলো গস কাপড় কিনবো, কারণ অনেকগুলো গস কাপড়, কারণ এখন তো মানুষ আর শাড়ি পরে না, বেশিরভাগ মানুষ কিন্তু থ্রি পিস বা ম্যাক্সি পরে। যাদের একটু বয়স বেশি তারা কিন্তু ম্যাক্সি পরে, এটা কিন্তু কম বেশি সবাই জানে। আর এই জন্য কিন্তু ম্যাক্সির কাপড় পছন্দ করতে করতে কিন্তু আমি পাগল হয়ে যাচ্ছিলাম, কারণ আমার যেটা পছন্দ হচ্ছে সেটা কিন্তু আম্মার হচ্ছে না, আর আম্মা যেটা হচ্ছে সেটা আমার হচ্ছে না। আবার মানুষের পথ দেওয়ার মতো দিতে গেলে কিন্তু তাদের চয়েসের সাথে নিজের চয়েসটা একদমই মেলে না। এতে কিন্তু কয়েকটা ম্যাক্সির কাপড় নিয়ে নিলাম একটা দোকান থেকে, কুষ্টিয়া অঙ্গসেবা থেকে, মানে কুষ্টিয়াতে যে পোড়াদা থেকে অঙ্গসেবা সেটা না, কুষ্টিয়াতে একটা অঙ্গসেবা আছে সেখান থেকে। আর চলে গেলাম প্রতি বছরে যে ভাইয়ার দোকান থেকে শাড়ি কেনা হয় সেই দোকানটায় চলে গেলাম, কারণ ওনার দোকান থেকে সবসময় আমরা শাড়ি কিনি। আর এখানে কিন্তু প্রিন্টগুলো মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। আর বেশি কিন্তু কয়েকটা শাড়ি নিতে হবে, কারণ এক একটা মানুষের বয়স অনুযায়ী কিন্তু শাড়ি দিতে হবে, কারণ যাদের বয়সটা খুবই কম আছে তারা কিন্তু প্রিন্টের শাড়ি, আর যাদের বয়সটা একটু বেশি চাচি বা দাদিরা তাদের জন্য কিন্তু অন্যরকম একটা শাড়ি নিতে হবে। এই জন্য আমার কাছে কিন্তু এই লাল শাড়িটা ভালোই লাগছে, কিন্তু আম্মা বলছিল সবসময় খয়েরি কালার, কারণ খয়েরি কালার আমার মানে ননদের অনেক বেশি পছন্দ, তার কারণ সব কিছুতে খয়েরি লাগবেই লাগবে। ওখান থেকে কয়েকটা শাড়ি নিয়ে নিলাম। আর চলে আসলাম আবার অন্য দোকান না, সেই দোকানেই লুঙ্গি নিব। আসলে যার যেরকম লুঙ্গি দেওয়া লাগবে, আসলে আমি তো এই লুঙ্গি সম্পর্ক একদমই বুঝি না, মানে গ্রামে কিন্তু তবন বলে, আমার এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, যেহেতু আমি গ্রামের মেয়ে, এটা কিন্তু কম বেশি সবাই জানে। আজ কিন্তু মানে বাছাই করে করে নিচ্ছিলাম। আমাকে বলছিল ভাবি দেখেন এটা কিন্তু ভালোই লাগবে, আমি বললাম যে একটু কালারের দেখেন, যেহেতু বেশিরভাগ মানুষ কিন্তু গ্রামে, আর গ্রামের মানুষদেরই কিন্তু দেওয়া হবে। আমার শ্বশুর বাড়ি কিন্তু গ্রামে, এটা কিন্তু এখন পর্যন্ত কেউ জানে না। আমি এই কুষ্টিয়াতে থাকি বলে অনেকেই ভাবে কুষ্টিয়াতে, কিন্তু না, আমার অরিজিনাল শ্বশুরবাড়ি কিন্তু গ্রামে, কিন্তু কোন গ্রামে সেটা কিন্তু এখনও বলিনি। অবশ্যই কোনো এক ভিডিওতে জানাবো যে আমার শ্বশুরবাড়ি কোথায়। আর এটা কিন্তু শুধু আমার শ্বশুরবাড়ি এলাকাতে না, মানে অন্য অন্য এলাকাতে যারা আছে সেই সব বাসাতেও দেওয়া হবে, সবাই কিন্তু আসবে নিতে।
আর এখানে কিন্তু সে লুঙ্গি নেওয়া হয়ে গেছে, এখন কিন্তু নিব আবার টাঙ্গাইল শাড়ি। আসলে এই শাড়িগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই না? আমার কাছেও ভালো লাগছিল, কিন্তু অনেক বাছাবাছি করার পরে কিন্তু নিচ্ছিলাম। আর চাচার সাথে কিন্তু অনেক ধরনের গল্প করছিলাম। আসলে এই মামার দোকানে কিন্তু আমার শাশুড়ি সবসময় শাড়ি কিনে থাকে, কিন্তু আমার সাথে যতদিন বিয়ে হয়েছে এক যুগের বেশি হয়ে গেছে, তারপরে কিন্তু প্রায় 10 বছর ধরে কিন্তু আমার সাথে সবসময় কেনে। এর আগে কিন্তু আমার বরের সাথে কিনতো। আর এখন এই দোকানটা আমি বলছি, আম্মা সবসময় কি একই দোকান থেকে কিনতে হয়? মাঝে মাঝে কিন্তু অন্য দোকান থেকে কিনলেও কিন্তু ভালো হয়। তখন আর কিন্তু পরে আবার বললো যে ঠিক আছে, এখন কিন্তু যে আপাটা আমাদের বাসায় থাকে তাকে তো অবশ্যই দিতে হবে, সে কিন্তু ম্যাক্সি পরে, কারণ তাকে অন্যরকম একটু ভাবে দিতে হবে। এই জন্য চলে গেলাম কুষ্টিয়া টেলার্সে। ওখানে যাই কিন্তু গস কাপড়, পেটিকোটের কাপড় সব কিছু নেওয়া হয়েছে। এখনও কিন্তু বাকি আছে, ওড়না হয়তো কোনো একদিন যাব, কারণ শাশুড়ির সাথে বাইরে গেলে কখন যে সময় চলে যায় সেটা কিন্তু বুঝতেই পারি না। শুধু শাড়ি ম্যাক্সি নিলে হবে না, এখন আবার থ্রি পিসও নেওয়া লাগবে, কারণ অনেকেই থ্রি পিস পরে। এদিকেও থ্রি পিসের বাছাই চলছে, আসলে কোনটা রেখে কোনটা নেবো আসলে বুঝতেই পারছি না। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো। সবাই বাই বাই।